অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার বিকেলে রংপুর সার্কিট হাউসে যান। সেখানে তিনি উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি বলেন, রাষ্ট্রের সব সেক্টরে পচন ধরেছে, এটা সংশোধনের বিকল্প নেই। এ সময় জাতীয় নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি হলে, জনগণ নির্বাচন চাইলে তখন নির্বাচন হবে। এ সময় তিনি রাজনৈতিক মুক্তির নামে যেন সন্ত্রাস ও নৈরাজ্যমূলক কর্মকাণ্ড না হয় সেদিকে সতর্ক থাকার কথাও জানান।
সব নষ্ট হয়েছে বলে তো আজকে দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায়? আবার বর্বরতার মধ্যে থেকে গেল। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটা কোনো বিকল্প নেই। পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে হবে, এটা করতে হবে, কঠিন হাত করতে হবে। কঠিন যদি না হন এটা পারবেন না।